বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের জীবনে শ্রীমদ্ভগবদ্ গীতার মাহাত্ম্য কতটা গভীর। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে যে মহান জ্ঞান প্রদান করেছেন তা আমাদের প্রতিটা মুহূর্তে পথ দেখায়। শ্রীকৃষ্ণ শুধু অর্জুনকেই নয়, আমাদের প্রত্যেকের জন্যই এই মহান গীতার জ্ঞান উৎসর্গ করেছেন। এই গীতার পাঠ করার মাহাত্ম্য যে কত বিশাল তা তিনি নিজেই বারবার উল্লেখ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতার পুরোটা জুড়ে এমন তিনটি বিশেষ বিষয়ের কথা বলেছেন যা যদি আমরা জীবনে মেনে চলতে পারি তবে আমাদের জীবন হয়ে উঠবে শান্তি, আনন্দ এবং সাফল্যে পূর্ণ। অনেকেই আছেন যারা প্রতিদিন গীতা পাঠ করেন বা শ্রবণ করেন, কিন্তু এই তিনটি মূল কথার আসল অর্থ উপলব্ধি করতে ব্যর্থ হন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই তিনটি বিশেষ বিষয়ে জানাবো যা জানার পর আপনি বিস্মিত হয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ এই তিনটি বিষয় গীতার প্রায় প্রতিটি শ্লোকে পুনরাবৃত্তি করেছেন। বন্ধুরা, যদি আপনি এই তিনটি বিষয় জীবনে ধারণ করতে পারেন তাহলে আপনার জীবনের সকল সমস্যা দূর হয়ে যাবে, খারাপ সময় বিদায় নেবে এবং আপনার মনে এক অপার শান্তি বিরাজ করবে। প্রতিদিনই হয়ে উঠবে সুন্দর, শান্তিময় এবং আনন্দে ভরা। তাহলে আর দেরি কেন? চলুন শুনে নেওয়া যাক গীতার সেই তিনটি মূল মন্ত্র যা আপনার জীবন বদলে দিতে পারে। শুনুন, জানুন এবং গ্রহণ করুন ভগবান শ্রীকৃষ্ণের অপার কৃপা। বন্ধুরা, শ্রীমদ্ভগবদ্ গীতার সেই তিনটি মূল সার কথা আজ আমি আপনাদেরকে তিনটি সুন্দর গল্পের মাধ্যমে বোঝাবো। আশা করি এই গল্পগুলো শোনার পর আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে কোন তিনটি জিনিস আমাদেরকে প্রত্যেকদিন মেনে চলা উচিত। আর হ্যাঁ, যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন শুরু করি প্রথম গল্পটি। একবার নারদ মুনি প্রভু নারায়ণের আদেশে পৃথিবীতে আসেন কিছু গুরুত্বপূর্ণ কাজের জন্য। কাজ শেষ করে যখন তিনি স্বর্গে ফিরে যাচ্ছিলেন তখন পথে এক ধার্মিক ব্রাহ্মণ তার সামনে এসে দাঁড়ালেন। নারদ মুনিকে দেখে সেই ব্রাহ্মণ আনন্দে ভরে উঠলেন এবং বললেন, হে নারদ মুনি, আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? নারদ মুনি মৃদু হেসে উত্তর দিলেন, হ্যাঁ, আমি প্রভুর সঙ্গেই দেখা করতে যাচ্ছি। তখন সেই ধার্মিক ব্রাহ্মণ গভীর আগ্রহে বললেন, তাহলে আপনি কি প্রভুর কাছে জিজ্ঞাসা করতে পারবেন কবে আমি এই সংসারের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব? কবে আমি প্রভুর চরণে গিয়ে বৈকুণ্ঠে আনন্দে বাস করতে পারব? নারদ মুনি সম্মতি জানিয়ে বললেন, আচ্ছা, ঠিক আছে, আমি নিশ্চয়ই প্রভুকে জিজ্ঞাসা করব। এই বলে নারদ মুনি সেখান থেকে বিদায় নিলেন। কিছুটা পথ পেরিয়ে তিনি একটি গাছের নিচে এক মুচিকে দেখতে পেলেন, যিনি বসে বসে জুতা সেলাই করছিলেন। মুচি নারদ মুনিকে দেখে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে নারদ মুনি, আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? নারদ মুনি মৃদু হেসে উত্তর দিলেন, হ্যাঁ, আমি প্রভুর সঙ্গেই দেখা করতে যাচ্ছি। তখন মুচি তাকে অনুরোধ করে বললেন, তাহলে প্রভুকে কি আপনি একটি প্রশ্ন করবেন? দয়া করে জিজ্ঞাসা করবেন কবে আমি সংসারের এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব?
কবে আমি প্রভুর চরণে গিয়ে বৈকুণ্ঠধামে আনন্দে বাস করতে পারব? নারদ মুনি মাথা নেড়ে বললেন, ঠিক আছে, আমি প্রভুর কাছে নিশ্চয়ই তোমার কথা জিজ্ঞাসা করব। এই বলে তিনি আবার নিজের পথে রওনা হলেন। এরপর নারদ মুনি বৈকুণ্ঠে এসে প্রভু নারায়ণের সঙ্গে দেখা করলেন। কথামতো তিনি প্রভুকে সেই দুই ব্যক্তির মুক্তির ব্যাপারে জিজ্ঞাসা করলেন। প্রভু নারায়ণ মুচির কথা শুনে বললেন, মুচি তার মৃত্যুর পর আমার কাছে আসবে এবং চিরকাল আনন্দে থাকবে। নারদ মুনি কিছুটা হতবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আর সেই ধার্মিক ব্রাহ্মণ, তার কি হবে? প্রভু নারায়ণ উত্তর দিলেন, ব্রাহ্মণকে এখনও বহু জন্ম নিতে হবে এবং সংসারের জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে। তার মুক্তি পেতে কত জন্ম লাগবে তা এখনও বলা যাচ্ছে না। প্রভুর এই কথা শুনে নারদ মুনি চমকে উঠলেন। তিনি জিজ্ঞাসা করলেন, প্রভু, এটা কিভাবে সম্ভব? ব্রাহ্মণ তো ধার্মিক জীবন যাপন করেন, আর মুচি সারা দিন জুতা সেলাই করেন, তাহলে এই পার্থক্যের কারণ কি? প্রভু নারায়ণ শান্তভাবে বললেন, তোমার প্রশ্নের উত্তর তুমি নিজেই পাবে, তবে তার জন্য তোমাকে একটি কাজ করতে হবে। যখন তারা তোমার কাছে জানতে চাইবে প্রভু বৈকুণ্ঠধামে কি করছিলেন, তখন তুমি বলবে প্রভু সূচের ছিদ্র দিয়ে একটি হাতি পার করাচ্ছিলেন। নারদ মুনি প্রভুর কথা শুনে সম্মতি জানালেন এবং পৃথিবীতে ফিরে এলেন। প্রথমেই তিনি সেই ধার্মিক ব্রাহ্মণের সঙ্গে দেখা করলেন। তখন ব্রাহ্মণ নারদ মুনিকে প্রশ্ন করলেন, তুমি তো প্রভুর সঙ্গে দেখা করেছ, বলো তো প্রভু বৈকুণ্ঠধামে কি করছিলেন? নারদ মুনি মৃদু হেসে বললেন, প্রভু সূচের ক্ষুদ্র ছিদ্র দিয়ে একটি হাতিকে পার করছিলেন। এই কথা শুনে ব্রাহ্মণ অবাক হয়ে বললেন, এটা কেমন আজেবাজে কথা, আমি এসব বিশ্বাস করি না, এটা তো একেবারে অসম্ভব। নারদ মুনি সঙ্গে সঙ্গেই বুঝতে পারলেন এই ব্রাহ্মণের ভগবানের প্রতি প্রকৃত বিশ্বাস নেই, তার জ্ঞান শুধুই পুঁথিগত, হৃদয়ের নয়। এই ভেবে তিনি চুপচাপ সেখান থেকে বিদায় নিলেন। এরপর তিনি মুচির কাছে গেলেন। মুচি নারদ মুনিকে দেখে খুশি হয়ে বলল, মুনিবর, আপনি তো প্রভুর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, বলুন তো প্রভু বৈকুণ্ঠধামে কি করছিলেন? নারদ মুনি মুচির প্রশ্নের উত্তরে বললেন, প্রভু সূচের ক্ষুদ্র ছিদ্র দিয়ে একটি হাতিকে পার করছিলেন। এই কথা শুনে মুচির চোখে জল এসে গেল। সে বিহবল কণ্ঠে বলল, আমার প্রভু সত্যিই অসাধারণ, তার মহিমা বোঝা সত্যিই কঠিন, তিনি সবকিছুই করতে পারেন। নারদ মুনি অবাক হয়ে মুচিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই বিশ্বাস করো যে প্রভু সূচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পার করছিলেন? মুচি মৃদু হেসে বলল, কেন বিশ্বাস করব না, অবশ্যই আমি বিশ্বাস করি। নারদ মুনি অবাক হয়ে বললেন, কি ভেবে তুমি এমন অসম্ভব কথা বিশ্বাস করছো? এটা তো একেবারেই অসম্ভব। এই বিশ্বাস আমাদের অবশ্যই থাকা উচিত যে ভগবানের পক্ষে কিছুই অসম্ভব নয়।
ভগবদ্ গীতায় স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, এই ভৌতিক জগৎ আমার নির্দেশেই পরিচালিত হয়। আমার ইচ্ছায় প্রকৃতি চেতন এবং অচেতন জগৎ সৃষ্টি করে এবং ধ্বংস করে। এই কারণেই জগৎ পুনঃপুন সৃষ্টি এবং ধ্বংস হয়। বন্ধুরা, এর থেকেই আমরা প্রথম মূল কথাটি বুঝতে পারি, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অপার বিশ্বাস। এবার আসি দ্বিতীয় গল্পে। একজন মহিলা ভক্ত ছিলেন, যিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করতেন, রান্না করতেন এবং সেই খাবার খেয়ে ভগবানের পূজা করতেন। একদিন তার বাড়িতে এক আত্মীয় এলেন। সেই আত্মীয় খুব ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন। তিনি দিনে তিনবার পূজা করতেন এবং ভগবানকে না দিয়ে কিছুই খেতেন না। যখন তিনি লক্ষ্য করলেন ওই মহিলা ভক্ত খাবার খেয়ে ভগবানের পূজা করেন, তখন তিনি ভীষণ রেগে গেলেন। তিনি বললেন, তুমি কি জানো না যে খেয়ে দিয়ে ভগবানের পূজা করা অনেক বড় অপরাধ? ভগবানের পূজা সবসময় না খেয়ে শুদ্ধভাবে করতে হয়। কাল থেকে তুমি না খেয়ে পূজা দেবে। মহিলা ভক্ত সেই আত্মীয়ের কথা মেনে নিলেন এবং পরের দিন থেকে না খেয়ে পূজা করতে শুরু করলেন। কিন্তু কয়েকদিন পর তিনি লক্ষ্য করলেন, আগে যখন তিনি খেয়ে পূজা করতেন, তখন ঘন্টার পর ঘন্টা এক মনে ভগবানের আরাধনা করতে পারতেন। তার মন শান্ত থাকত, পূজার সময় এক অপূর্ব সুখ অনুভব করতেন। কিন্তু এখন যখন থেকে তিনি না খেয়ে পূজা করছেন, তখন তার মন একেবারে অস্থির হয়ে যাচ্ছে। 10-15 মিনিট পূজা করতেই তিনি ক্লান্ত বোধ করছেন। পূজার সময় মন আর ভগবানের দিকে একাগ্র থাকছে না, মন অশান্ত এবং চঞ্চল হয়ে উঠছে। এমনই একদিন সেই মহিলা ভক্তের বাড়িতে এক সাধু ভিক্ষা করতে এলেন। মহিলা সাধুকে দেখে সমস্ত ঘটনা খুলে বললেন। সেই সময় সেই আত্মীয় ভদ্রলোকটিও সেখানে উপস্থিত ছিলেন। সাধু সব কথা শুনে মৃদু হেসে বললেন, মা, পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দেবে কিভাবে? মন তো বারবার ক্ষুধার দিকেই যাবে। ভগবান তোমার ভক্তি দেখেন, নিয়ম কানুন নয়। যদি খেয়ে দিয়ে তোমার ভক্তি ভালো হয়, তাহলে তুমিই ঠিক কাজ করছো। ভগবান তোমার সেই ভক্তিতেই খুশি হন। এই কথা শোনার পর থেকে মহিলা আবার খেয়ে দিয়ে পূজা করতে শুরু করলেন। বন্ধুরা, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একবার তার এক ভক্তকে বলেছিলেন, তুমি যদি খালি পেটে পূজা দিতে বসো আর তোমার মন ঈশ্বরের দিকে না গিয়ে খাবারের দিকে চলে যায়, তবে এতে পূজার কোনো লাভ নেই। এর চেয়ে অনেক ভালো যদি তুমি খেয়ে দিয়ে শান্ত মনে পূজা করো। অর্থাৎ দ্বিতীয় যে বিষয়টি আমরা জানতে পারলাম তা হল, ভগবানের পূজায় সবথেকে ঊর্ধ্বে থাকে ভক্তি। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমদ্ভগবদ্ গীতায় বলেছেন, তুমি পূর্ণ ভক্তির সঙ্গে সবকিছু আমাকে সমর্পণ করো, তবেই তুমি ভগবদ্ধামে যেতে পারবে এবং অন্তে পরম পদ লাভ করবে। পরমেশ্বরের প্রতি অচলা ভক্তি থাকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ভক্তির মাধ্যমেই জীবনের সকল খুশি লাভ করা সম্ভব, কারণ ভগবান ভক্তের ভক্তি দেখে তুষ্ট হন এবং ভক্তের ওপরে কৃপা বর্ষণ করেন। এবার আমরা তৃতীয় গল্পে প্রবেশ করি। উত্তরপ্রদেশের কানপুরের আখেরি গ্রামে এক সাত্ত্বিক ব্রাহ্মণ পরিবারে এক কৃষ্ণ ভক্ত জন্মগ্রহণ করেন।
তার পিতার দেওয়া নাম ছিল অনিরুদ্ধ কুমার পাণ্ডে। তার ঠাকুরদা ছিলেন একজন সন্ন্যাসী এবং তাদের পরিবারের পরিবেশ ছিল অত্যন্ত ভক্তিমূলক। অনিরুদ্ধের বাবা শ্রী নরেন্দ্র পাণ্ডে পরে সন্ন্যাস গ্রহণ করেন। তার মা প্রতিদিন সাধুদের সেবা করতেন এবং আধ্যাত্মিক কাজে নিজেকে ব্যস্ত রাখতেন। তার বড় ভাই প্রতিদিন পরিবারের সবাইকে শ্রীমদ্ভগবদ্ গীতা পাঠ করে শুনিয়ে পরিবারের আধ্যাত্মিক ভাবনাকে আরও গভীর করতেন। অনিরুদ্ধ ছোটবেলা থেকে ঈশ্বরের নাম জপ এবং ধ্যান করত। একদিন হঠাৎ করেই তার মনে এক গভীর উপলব্ধি হল। সে বুঝতে পারল, তার পিতা মাতা এবং কাছের মানুষ সবাই একদিন তাকে ছেড়ে চলে যাবে। এই পৃথিবীর সবকিছুই অস্থায়ী। সে উপলব্ধি করল, এই জগতে এমন কিছু নেই যা চিরদিন তার সঙ্গে থাকবে বা তাকে চিরন্তন আনন্দ দিতে পারবে। একমাত্র ঈশ্বরের ভালোবাসা এবং ভক্তিই তাকে সত্যিকারের শান্তি দিতে পারে। এইসব উপলব্ধি যখন তার মনে আসে, তখন তার বয়স মাত্র ১৩ বছর। সেই ছোট্ট বয়সেই তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি গৃহত্যাগ করে সন্ন্যাসী হবেন। তিনি নিজের সিদ্ধান্তের কথা মাকে জানালেন এবং ঈশ্বর সাধনায় বেরিয়ে পড়লেন। কিন্তু সেই পথ ছিল কণ্টকময়। বৃন্দাবনের গলিতে গলিতে তিনি প্রতিদিন ভিক্ষা করতেন। কেউ খাবার দিলে তিনি খেতেন, আর না দিলে বেশিরভাগ সময় ক্ষুধার্তই থাকতেন। তবে যখন একেবারেই খাবার পেতেন না, তখন এক কৃষ্ণভক্ত মহিলা তাকে অন্তত দুটো রুটি খাওয়াতেন। শীতের দিনে তার গায়ে কোনো গরম পোশাক থাকত না। চটের বস্তা সেলাই করেই তিনি শরীরে জড়িয়ে নিতেন। সারাদিন শুধু একটাই তার কাজ ছিল, কৃষ্ণ নাম জপ করা। প্রথমে তিনি গঙ্গার ধারে থাকতে শুরু করলেন। সেখানে তিনি শিবের নাম জপ করতেন। পরে শিবের প্রেরণা পেয়ে তিনি বৃন্দাবনে এলেন এবং রাধারানীর সেবায় নিজেকে সম্পূর্ণরূপে নিবেদিত করলেন। তার কঠোর সাধনার ফলে ধীরে ধীরে তার নাম চারদিকে ছড়িয়ে পড়তে লাগল। হাজার হাজার ভক্ত তাকে দর্শন করতে আসতে শুরু করলেন। কিন্তু তার জীবনের কষ্ট এখানেই শেষ হয়নি। সকলে জানতে পারল, ১৮ বছর ধরে তার দুটো কিডনি একেবারেই অচল হয়ে আছে। তিনি তার একটি কিডনির নাম রাখলেন কৃষ্ণ এবং অন্যটির নাম রাধা। যখন তার শিষ্য ও ভক্তরা জানলেন যে তার দুটো কিডনি খারাপ, তখন বহু মানুষ নিজের কিডনি তাকে দান করার জন্য এগিয়ে এলেন। কিন্তু তিনি কারো কিডনি নিতে রাজি হলেন না। তিনি বললেন, আমি কাউকে কষ্ট দিতে চাই না। কৃষ্ণ চাইছেন বলেই আমি দুটো কিডনি ছাড়াই এত বছর ধরে বেঁচে আছি। তিনি আরও বলতেন, যদি শ্রীকৃষ্ণ চান তবে আমি বাঁচব, আর যদি তিনি না চান তবে এই দেহ পরিত্যাগ করে তার চরণে গিয়ে স্থান নেব। আমার জীবনের সমস্ত কিছুই তার ইচ্ছার উপর নির্ভরশীল। ডাক্তাররা বহু আগেই তাকে জানিয়ে দিয়েছিলেন যে তিনি খুব বেশি দিন বাঁচবেন না, কিন্তু তিনি ১৮ বছর ধরে এই অবস্থাতেও জীবিত ছিলেন। এটাই ছিল শ্রীকৃষ্ণের এক অপার কৃপা। আমরা কত বড় মূর্খ যে ভাবি সবকিছু যুক্তিতর্ক বা বিজ্ঞানের মাধ্যমে বোঝা সম্ভব। আমরা বিশ্বাস করতে পারি না যে ভগবান সমস্ত যুক্তির ঊর্ধ্বে। তিনি চাইলে সবকিছুই সম্ভব। যুক্তি দিয়ে তাকে ব্যাখ্যা করা যায় না। এই মহান সাধু বারবার বলতেন, ভগবান চাইছেন বলেই আমি দুটো কিডনি ছাড়াও এতদিন বেঁচে আছি। তিনি যেদিন চাইবেন না, সেদিন এই দেহ থেকে প্রাণ নিয়ে নেবেন।
সবকিছুই তার হাতে, আমি তার উপর সবকিছু ছেড়ে দিয়েছি। তোমরা হয়তো ভাবছ, কিভাবে দুটো কিডনি ছাড়া একজন মানুষ বেঁচে থাকতে পারে? কিন্তু সেটা তোমাদের যুক্তি ও বুদ্ধি দিয়ে ভাবছ। ভেবে দেখেছ কি, ভগবান যদি চান, তাহলে তার জন্য কিছুই অসম্ভব নয়। সাধুটি আরও বলতেন, পরমেশ্বরের কৃপাতেই আমি বেঁচে আছি এবং তার কৃপাতেই এই পুরো জগৎ চলছে। যদি তোমরা সত্যিকারের বিশ্বাস ও ভরসা রাখো, তাহলে ভগবান তোমাদের জন্য সব অসম্ভবকেই সম্ভব করে দেবেন। বন্ধুরা, অনেকেই প্রথমে এই সাধুর কথা বিশ্বাস করেননি। তারা ভেবেছিলেন তিনি হয়তো মিথ্যা বলছেন। কিন্তু যখন ডাক্তাররা তার রিপোর্ট প্রকাশ করলেন, তখন সবাই চমকে গেলেন। সত্যি, তিনি 18 বছর ধরে দুটো কিডনি ছাড়া বেঁচে আছেন এবং সুস্থভাবে জীবন যাপন করছেন। তিনি ঘোরাফেরা করছেন, কথা বলছেন। কেউ কেউ তো বললেন, তিনি আসলে মৃত, কিন্তু শ্রীকৃষ্ণের শক্তি তাকে বাঁচিয়ে রেখেছেন। তিনিই তাকে চলাফেরা করাচ্ছেন, কথা বলাচ্ছেন। পরে এই মহান সাধু সন্ন্যাস গ্রহণ করে প্রেমানন্দ গোবিন্দজি মহারাজ নামে পরিচিত হন। লক্ষ লক্ষ ভক্ত ও শিষ্য তার সান্নিধ্যে এসে ধন্য হয়েছেন। চলচ্চিত্র পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, খেলোয়াড় সহ অনেক নামী ব্যক্তি তার আশীর্বাদ গ্রহণ করেছেন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় নির্ভরতা। আমাদের উচিত সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সমর্পণ করা। বিশ্বাস রাখতে হবে, আমার পক্ষে কিছুই অসম্ভব নয়। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনে নানা সমস্যা পাঠিয়ে পরীক্ষা নিতে পারেন, এটা দেখার জন্য যে আমরা তার উপর কতটা ভরসা রাখতে পারি। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে ভগবানের অশেষ কৃপা আমাদের উপর বর্ষিত হবে। তাই বন্ধুরা, শ্রীমদ্ভগবত গীতার ৩টি মূল কথা হল ভক্তি, বিশ্বাস এবং নির্ভরতা। যে ভক্তের মধ্যে এই ৩টি গুণ থাকে, তাকে জীবনে আর কিছু নিয়ে কখনো চিন্তা করতে হয় না, কারণ তার সাথে স্বয়ং ভগবান সর্বদা উপস্থিত থাকেন এবং তাকে অপার কৃপা করেন। ভগবানের ভক্তের জীবনে কোনো সমস্যা কখনো স্থায়ী হয় না। যদি কোনো সমস্যা থেকেও থাকে, ভগবানের কৃপায় তা ক্রমশ দূরে সরে যায়। ভক্তি, বিশ্বাস আর নির্ভরতা হলো এমন শক্তি যা জীবনের সব বাধাকে দূর করে চিরশান্তি এনে দেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা নতুন কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার উপর পরমেশ্বরের কৃপা যেন সর্বদা বর্ষিত হয়। জয় শ্রীকৃষ্ণ।